ভাই ভাই ওয়ার্কশপ থেকে আপনাদের মাঝে আবারও একটি সম্পূর্ণ নতুন মডেলের একটি মিনি বাসের ভিডিও নিয়ে আসলাম, যা স্ক্রিনে দেওয়া ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা সৌন্দর্যের মাধ্যমে মাত্র 6 জন ড্রাইভার সহ যাত্রী বসতে পারবে এরকম একটি ছোট মিনি বাস আপনাদের মাঝে নিয়ে আসলাম। মাত্র ড্রাইভার সহ মাত্র 6 জন, তাও আবার মিনি বাস। এই ধরনের ভিডিও আপনাদের মাঝে না টেনে সম্পূর্ণ দেখুন এবং দেখে অবশ্য আপনাদের মন্তব্য প্রকাশ করবেন কতটা আকর্ষণ এই গাড়িটা। মাত্র ড্রাইভার সহ 6 জন বসতে পারবে, এতটাই ছোট করে মিনি বাস তৈরি করে নিয়েছে একটি ভাই অর্ডারের মাধ্যমে, যা ফুল ভিডিওতে দেখলে বুঝতে পারবেন কতটা আকর্ষণীয় এই ছোট্ট একটি মিনি বাস, যা আনকমন দেখতে আকর্ষণীয় একটি গাড়ি। ভাই ভাই ওয়ার্কশপ প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা করে তৈরি করে, বা আপনাদের কোনো গাড়ি পছন্দ থাকলেও ভাই ভাই ওয়ার্কশপ সে ধরনের একটি গাড়ি তৈরি করে দেবে। শুধুমাত্র ব্যাটারি চালিত যে কোনো গাড়ি আপনার চাইলে ভাই ভাই ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারবেন। এটাই মূলত সামনেকার একটি অংশ। দুইটা বড় লাইটের পাশাপাশি চারটা লাইটিং এবং ইন্ডিকেটার দেওয়া রয়েছে। মূলত রঙের শেষে 100 স্প্রে করা হচ্ছে। এটা ফিনিশিং কোড। আমরা প্রত্যেকটা পাটে পাটে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করে নিয়ে আসি, আমরা কিভাবে রং করি, পুটিং করি। অবশ্যই আমার এ ধরনের ভিডিও রয়েছে, চাইলে আপনারা চ্যানেলের ভিতরে যা দেখতে পারেন। মূলত এই গাড়িতেও 5টি লিড অ্যাসিড ব্যাটারি অথবা আপনার চাইলে লিথিয়াম ব্যাটারি লাগাতে পারবেন। 60 ভোল্টের এই গাড়িটি আপনার লিথিয়াম ব্যাটারি ব্যবহার করলে এক চার্জে 300 কিলোমিটার চালাতে পারবেন এবং লিথিয়াম ব্যাটারি অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতে চাইলে 120 থেকে 130 অথবা সর্বোচ্চ 40 কিলো পর্যন্ত চালাতে পারবেন ফুল চার্জে। স্পিড উঠবে 45 থেকে 50। যে কালারগুলো দেখতে পাচ্ছেন ভাই ভাই ওয়ার্কশপ প্রত্যেকটা গাড়িতে চায়না ডুগু কালার করে থাকে, সম্পূর্ণ চায়না ডুগু কালার। মূলত এই গাড়িতে 5টা লিড অ্যাসিড ব্যাটারি উঠবে, সামনেতে দুইটা এবং পিছনে তিনটা, মোট 5টা ব্যাটারি। এবং সিট দেওয়া রয়েছে 22 গেজ এবং চেক প্লেটও রয়েছে 16 গেজ ম্যাট শিট। এই শিটেতে জং আসে না। আকর্ষণীয় আরেকটা অফার আছে, যে লকটি দেখতে পাচ্ছেন এটা মাইকো বা কারের মতনে একটা আনকমন একটি লক করেছি আমরা, যা ফুল ভিডিওতে এই বিষয়ে আপনাদের মাঝে অবশ্যই ইনশাআল্লাহ দেখাবো এবং বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। এ ধরনের আনকমন একটি গাড়ি বা যে কোনো ধরনের গাড়ি ব্যাটারি চালিত গাড়ি তৈরি করে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সে নাম্বারে অবশ্যই যোগাযোগ রাখবেন। ভাই ভাই ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো আমরা নিজ দায়িত্বে আপনাদের এলাকায় পাঠিয়ে দিয়ে থাকবো ইনশাল্লাহ। আপনারা দূর দূরান্ত থেকে চাইলে এখানে আসতে পারবেন, এসে থাকার ব্যবস্থা রয়েছে। অথবা যেসব ভাইরা ব্যস্ততার কারণে আসতে পারবে না, সেসব ভাইরা ব্যাংকে অথবা বিকাশের মাধ্যমে 20 থেকে 50 হাজার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে অবশিষ্ট টাকা আপনারা চাইলে কোরিয়াতে পাঠানোর পরে আপনারা সেখানেই পরিশোধ করতে পারবেন ইনশাল্লাহ। এ ধরনের সুযোগ সুবিধা ভাই ওয়ার্কশপে রয়েছে। মূলত চাকা সাইজ 412 সাইজ চাকা দিয়ে গাড়িটি তৈরি করা, স্টিয়ারিং 4 হুইলার এই গাড়িটি।
সামনেতে ফরম অ্যাক্সেলের পাশাপাশি শকআপ জাম্পার এবং কয়েল স্প্রিং রয়েছে এবং পিছনে রয়েছে পাইতি সেটের পাশাপাশি শকআপ জাম্পার। 17 প্রিমিয়ামে ডিভিন শেল, অনেক শক্তিশালী মজবুত। যেসব ভাইরা এই ধরনের গাড়ি তৈরি করতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই ভাই ভাই ওয়ার্কশপে যোগাযোগ রাখবেন। মূলত ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা বগুড়া কিচক বাজার জয়পুরা রোডে আমাদের এই দোকানটি অবস্থিত। বগুড়া শহর হইতে 20 থেকে 25 কিলোমিটার জয়পুরহাট রোডে আমাদের দোকানটি অবস্থিত। আপনারা চাইলে সরাসরি এই ঠিকানায় আসতে পারবেন। এসে যাচাই বাছাই করে আপনারা অবশ্যই পরিদর্শন করে মন চাইলে অর্ডার করতে পারবেন, অথবা পরবর্তীতে অর্ডার দিতে পারবেন ইনশাল্লাহ। স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। এবং ওপরে কিছু মালামাল নেওয়ার জন্য রেলিং দেওয়া রয়েছে, যে কোনো কিছু নিয়ে বেঁধে রাখতে পারবেন। ফুল ভিডিওতে নিয়ে বিস্তারিত ইনশাল্লাহ আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওতে দেখলে বুঝতে পারবেন কতটা আকর্ষণীয় গাড়িটা। মূলত এই গাড়িগুলো অর্ডারের মাধ্যমে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। এখানে কোনো গাড়ি তৈরি করা থাকে না, অর্ডারের মাধ্যমে আমাদেরকে সময় দিয়ে আপনারা এই ধরনের গাড়ি তৈরি করে নিতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন মডেল বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে, জিপ গাড়ি, বাস গাড়ি, ইলেকট্রিক বাইক, তিন চাকা, বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে। আপনার চাইলে চ্যানেল ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।